গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ফিলগারো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরো বন্ধু চা খুশি হও পেঠে পিঠে কাঁধে মগজে চা খুশি ও কেতাব বও কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিজসুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে পেরো দেবতা ঠাকুর পুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিবৃত্ত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এ হৃদয় সে নীলাচল কাশি মথুরা বৃন্দাবন পত্য গায়ে জেরুচালেম এ মদিনা কাপা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেসের রাখাল নবীরা খোদার মিতা এ হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া মুনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবানাই এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবানাই